আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আজকে অতি লোভনীয় একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এই রেসিপিটা এমন কেউ নাই যে তার পছন্দ না, সেটা হচ্ছে গরুর মাংসের ভুনা বা রান্না বা কারি, যে যেটাই বলি না কেন, এটা অনেক অনেক লোভনীয় খাবার। এটা আমার ঘরে তো অনেক ফেভারিট খাবার হচ্ছে গরুর মাংস ভুনা। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি চলুন এটাই দেখাবো আজকে। এবার আমি বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করি। আমি এখানে প্রায় তিন কেজি গরুর মাংস আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এটা অবশ্যই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে যেন এখানে কোনো পানি না থাকে। তারপরে যে মশলা আমি রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপরে মানে আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, আর তিন টেবিল চামচের মতো আমি আদা বাটা দিয়েছি, আমি সাড়ে তিন টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি। এটা আমি আগে থেকেই মানে বেটে মেপে রেখেছিলাম, যেহেতু এখানে অনেকগুলো মাংস, একটু আমি সবকিছু গুছিয়ে নিয়ে রান্না করার চেষ্টা করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি সবসময় এই জিনিসটা করতে থাকি। তো আমি এখানে ধনে গুঁড়াও আমি আড়াই টেবিল চামচ দিয়েছি, আর হলুদের গুঁড়াটা তো আমরা যে যেমন কালার খাই সেটার অনুযায়ী আমাদের দিতে হয়। আমি দেড় টেবিল চামচ দিয়েছি। আর মরিচের গুঁড়া দিচ্ছি যেন আমার এটা এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিব। আর যেহেতু মেহমান আসা উপলক্ষে আমি তিন কেজি মাংস রান্নাতেছি, তো এখানে ঝালটা একটু কম দিব। আর আমি কয়েকটা কাঁচামরিচও দিব শেষের দিকে, আপনারা চাইলে ঝালটা কম বেশি করে দিতে পারবেন। এখানে ঝালটা কম বেশি করে দেওয়া যাবে, আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণে দিবেন। আর আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি যেহেতু লবণ একটু বেশি খাই সেই কারণে আমি আমার পরিমাণে লবণটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া আমি দুই টেবিল চামচ দিয়েছি। আর ভাজা জিরার গুঁড়াটা আমি প্রথমে এক টেবিল চামচ দিব, আর নামানোর আগে আগে আমি আরো বাকিটা দিয়ে দিব, মানে তখন দিলে ফ্লেভারটা একটু ভালো থাকবে। আর এখানে হচ্ছে আমি তেজপাতা দিলাম, আর কালো এলাচ, দারচিনি, সাদা এলাচ কয়েকটা, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা ভালোভাবে বের হতে পারে, মুখটা একটু থেতো করে দিয়েছি। তো আমি এখানে আমি প্রথমে কিন্তু লবণ দিয়েছিলাম, আমার লবণ কন্টিনিউতে ঢালা ছিল না, সেই জন্য প্রথমে লবণটা কম দিয়েছিলাম, পরে আমি লবণটা আরেকটু দিয়েছি, কারণ আমার পরিমাণে এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। তারপর চার টেবিল চামচের মতো আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আর আমি ওখানে পৌনে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছিলাম। তো আমি ভাবলাম যেহেতু তিন কেজি মাংস, আমার এখানে এক কাপ দিলে পারফেক্ট হবে, তো সেই কারণে আমি কিন্তু পরে আবারও দেড় টেবিল চামচ বা দুই টেবিল চামচের মতো আমি পেঁয়াজ বাটা দিয়ে টোটাল আমি তিন কাপ পেঁয়াজ বাটা এখানে ব্যবহার করেছি। আর আপনারা পেঁয়াজ বাটাটা বা পেঁয়াজটা দেওয়ার বেশি চেষ্টা করবেন, পেঁয়াজটা যত বেশি দিবেন তরকারি গ্রেভিটা তত ভালো হবে, ঘন হবে, এবং গ্রেভিটা দিয়ে ভাত খেতে কিন্তু বেশি মজা লাগে। তো সেই কারণে আমি গরুর মাংস রান্না করলে পেঁয়াজ বাটার একটু বেশি দিয়ে থাকি। সবকিছু দিয়ে যেভাবে আমার মতো করে আপনারা ঘষে ঘষে মেখে নেবেন, একটু চেপে চেপে ঘষে ঘষে, কারণ এই এই ধরনের রেসিপি আমার চ্যানেলে অনেক অনেক দেওয়া আছে আমার পেজে। তো আপনারা যদি আমার আরো ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে আমার পেজ ভিজিট করবেন, এবং আমার পেজ থেকে অনেক কিছুই আপনারা জানতে পারবেন, অনেক রেসিপি আছে, অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি ভালো করে এটা মেখে নিয়েছি, আর মাখানোটা দেখে কিন্তু লোভনীয় লাগতেছে। আমি তো যখন এডিট করতেছিলাম তখন এই রেসিপিটা দেখে মনে হচ্ছিল মানে আমার তখন হলে হয়তো খেয়ে নিতাম, এমন লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল এটা এডিট করার টাইমে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিমাম আধা ঘন্টা। তারপরে আমি চুলায় বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি প্রথম দিকে হাই হিটে রাখবো যেন মাংসটা পুরাটা একটু জাল হয়। তারপরে আমি চুলার হিটটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে গরুর মাংস রাঁধতে হয়। গরুর মাংস যত বেশি জাল দেওয়া যায় সেটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগে। তো আমি প্রথম দিকে একটু হাই হিটে রাখি, তারপরে আমি চুলার হিটটা একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটা ভুনা করে নেই। এতে যেমন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়, ভিতরে মশলাটা ঢোকে, আর খেতে তো অনেক অনেক ভালো লাগবে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছিল। তো ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন। আমি সবার কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। ভিডিও দেখে যদি ভালো লাগে লাভ লাইক দিয়ে আমাকে কমেন্ট করবেন, ভিডিও না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন। সবারই যে সব ভিডিও ভালো লাগতেই হবে এমন কোনো মানে নেই, না লাগলে স্কিপ করবেন। অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু বললাম আপনাদের। তো আমার প্রিয় ভাই বোনরা, আমার রান্নাটা তো আপনারা দেখতেছেন, রান্না চলছে আর আমি কথা বলছি। তো আমার রান্না মাঝামাঝি হয়ে গেছে, মানে একদম ফাইনাল লুকে চলে এসেছি। দেখতে কেমন লাগতেছে বলুন তো? অতি লোভনীয় লাগতেছে না? আর এই যে কালারটা কিন্তু মাত্র আসা শুরু হয়েছে। গরুর মাংস যখন হয়ে যাবে তার আগে থেকে কিন্তু আস্তে আস্তে কালারটা সুন্দর হওয়া শুরু হয়। যেমন এখনকার লুকটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন তো, দেখে মনে হচ্ছে না এটা অতি লোভনীয়, দেখে মনে হচ্ছে না এখন দিলে এটা আমরা পেট ভরে ভাত খেয়ে নিতাম এরকম। সত্যি এই রেসিপিটা অনেক অনেক মজার, আমরা অনেক পছন্দ করি গরুর মাংস খেতে। তো আমার ভিডিওটা আমি আবারও বলবো, যদি ভালো লাগে কমেন্ট করবেন, ভালো না লাগলে আমার ভিডিওটা স্কিপ করে যাবেন। আর আমি একদম মিঠা আছে এটারে সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিলাম। আর কষানো দেখে আপনাদের কেমন লাগছে বলুন তো, আপনারাই জানাবেন আমার ভিডিওটা, আমার ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকের মতো বিদায় নেই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।